আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো এখন হচ্ছে সকালবেলায়, তো আমাদের বাগানে যে সজনে গাছ আছে, সজনে গাছে হচ্ছে মধুর চাক হয়েছে, তো সে চাক ভাঙা হবে। তা মধুর চাক কীভাবে ভাঙে এবং তা থেকে কীভাবে মানে মধু বের করা হয় সেসবটুকু আপনাদের সাথে শেয়ার করবো। তা আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি এখন বাগানে চলে আসলাম। তো যে ভাই আর কি মধুর চাক ভাঙবে আর কি গাছ থেকে, সে ভাই তো বাগানে চলে এসেছে, এসে সব কিছুই রেডি করতেছে আর কি। তো আমি কোনো দিন দেখিনি যে আসলে গাছে মধুর চাক হলে কিভাবে সেটা ভাঙে। তা আজকে প্রথম দেখবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকেও দেখাবো। তো এই তো এখানে আছে সালাদ যে বস্তা আছে, বস্তা কিছুটা কেটে নিল। কেটে এখানে একটা মানে জগ মতো আছে একটা পাত্র, তার ভিতরে আগুন ধরে দিয়ে এখন এই যে সালার বস্তা এখানে উপরে দিয়ে দিল। এখন এই যে দেখেন কীভাবে পাম্প করতেছে, মানে এটা চাপ দিলেই এখানে পাম্প হবে। আর নিচে যে একটু আগুন জ্বালিয়ে দিছিল পাতা লতা দিয়ে, তার উপরে এই যে চট দিছে, এটা দিয়ে কিন্তু এই তো উপরে ধোয়া হবে। আর এই ধোয়া দিয়ে কিন্তু মাছি সরায় তারপরে গাছ থেকে মধুর চাক পাড়বে। তো সেটি আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আসলে মধুর এই যে চাক ভাঙা বা কীভাবে গাছ থেকে মধুর চাক ভাঙা হয় বা সেই চাক থেকে কীভাবে মধু আহরণ করা হয় সেটা আজকে নিজে চোখে দেখলাম। তা আসলে জিনিসটা কিন্তু অতটাই সহজ না, আমরা তো সব কিছু সহজভাবেই মনে করি, কিন্তু নিজে চোখে বা প্র্যাকটিক্যালভাবে না দেখলে বুঝতে পারতাম না যে মধুর চাক ভাঙা এত কষ্টের বা এত ঝামেলা। তো আপনাদেরকে এখন দেখাবো, ওই ভাই এখন রেডি আছে, এই তো জামা কাপড় পরে নেবে, কারণ সব কিছু পরে নিতে হবে, জামা কাপড় পরে নিতে হবে বা মাথায় যে ক্যাপ পরে নেবে, যাতে করে দেখা গেল মাথায় বা মুখে কামড়াতে না পারে মৌমাছি। তো সেজন্য আর কি উনি সব কিছুই এমনভাবে কাপড় চোপড় পরবে বা এমন কিছু পরবে যাতে ওনার কামড়াতে না পারলে না পারে, কারণ এই মধুর এই মৌমাছি কামড়ালে কিন্তু অনেক সমস্যা হয়, অনেক যন্ত্রণা হয়, ব্যথা হয়। তো সে কারণে আর কি উনি রেডি আছে। আর আমি এদেরকে এদিক থেকে একটু ভিডিও করছি। তো এই যে পাতাগুলো দেখছেন, এগুলো কী গাছ আপনারা কেউ জেনে থাকলে আমাকে জানাবেন। তো এই তো দেখে মনে হচ্ছে কি কাঁকরোল গাছের মতো, তো আসলে কিন্তু কাঁকরোল গাছ না। তা আমি আসলে এটা জানি না কি গাছ এটা, তো বাগানে হয়েছে আর কি, আগাছা আর কি। তো এই তো ভাই দেখছেন এই যে জিন্সের প্যান্ট পরে নেছে, ফুলাতা গেঞ্জি পরছে, আর মাথায় যে ক্যাপ পরে নেছে, আর ক্যাপের সামনে কিন্তু নেট নেট মতো করে দিয়া চারিপাশে, মানে কান দিয়ে মুখ দিয়ে ঢাকা, যাতে করে মৌমাছি ওনার মুখে বা মাথায় অ্যাটাক করতে না পারে, কামড়াতে না পারে। তো সেজন্য আর কি সুন্দরভাবে উনি কাপড় চোপড় ক্যাপ ট্যাপ এগুলো পরে নিয়েছে, নিয়ে একটা বালতি নিয়েছে, আর যে আগুন ধরাই নিয়েছিল একটা পাত্রে, সে পাত্রও নিছে। এখন হচ্ছে উনি গাছে উঠবে। তো আমরা কিন্তু বাজারে এমনি দেখছি যে সরিষা মধু পাওয়া যায়, তারপরে সজনে মধু, আবার যে সুন্দরবনে যে কেওড়া গাছ আছে, সে কেওড়া গাছেও কিন্তু মধু হয়। কিন্তু নিজে চোখে দেখালাম যে আসলে সজনে গাছ থেকে কিভাবে মধু সংগ্রহ করা হয় সেটা আজকে নিজে চোখে দেখালাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তাই তো উনি কিন্তু গাছে উঠে গেছে। এখন দেখুন এই যে যেখানে বসছে এখান থেকে প্রায় মানে দেড় থেকে দুই হাতের মতো কিন্তু সজনে গাছের ভিতরে একদম ফাঁকা করে ফেলছে মৌমাছি আর কি। তো এই সাইডে একটা ছিদ্র মতো আছে, তো ওইখান থেকে উনি করছে কি ধোয়া দিচ্ছে, ধোয়া দিলে মুখ দিয়ে আছে ভিতর থেকে যে মৌমাছি আছে পোকাগুলো ওগুলো বের হয়ে আসবে। তখন কিন্তু উনি ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে তারপরে যে মধুর যে চাক, সে চাক ভেঙে নিয়ে আসবে। তো সে কারণে কিন্তু উনি একটা পাত্রে আর কি ওই যে বস্তা ছেড়ে যে পাট নিয়েছিল বা আগুন ধরায় নিয়েছিল, ওটা কিন্তু প্রচুর ধোয়া হবে। আর ধোয়া দিয়ে ধোয়া দিলে মৌমাছিগুলো উড়ে চলে যাবে। তখন উনি ভিতরে হাত দিবে, হাত দিয়ে তারপরে মৌমাছির যে চাক আছে আর কি, ওই চাক উনি হাত দিয়ে উঠিয়ে নিয়ে আসবে। কারণ এই সজনে গাছের কিন্তু অনেক দূর পর্যন্ত, মানে যে উনি যে দাঁড়াইছে ওখান থেকে প্রায় দেড় থেকে দুই হাত পর্যন্ত কিন্তু ভিতরে একদম ফাঁকা করে ফেলেছে। ওর ভিতরে কিন্তু টোটাল মৌমাছি ভরা আর কি। তো উনি এক সাইড দিয়ে এভাবে সে যে আগুনটা ধরে নিয়ে গেছিলো সেটা দিয়ে ধোয়া দিচ্ছে, আর এ সাইড দিয়ে মৌমাছি বের হয়ে আসতেছে। যখন ভিতর ভিতরে আর মৌমাছি থাকবে না তখন উনি ওনার ভিতরে হাত ঢুকিয়ে দেবে। এই তো এই যে দেখছেন, এই যে হাত ঢুকিয়ে দিয়ে এই যে কিন্তু ভেঙে নিয়ে আসছে চাক। এই যে দেখেন, এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন, তারপরেও কিন্তু এতে মৌমাছি থেকে যায় আর কি। তা উনি আর কি ভালোভাবে যে ঝেড়ে এই যে বালতিতে এভাবে রেখে দিবে।
তা আসলে আমরা তো বাজার থেকে কিনে খাই, যাই কিনে নিয়ে আসি। তাই এর এই যে মধু আহরণের পিছনে যে অনেক কষ্ট থাকে সেটা কিন্তু আসলে নিজে চোখে না দেখলে বুঝতাম না, জানতাম না। এর আগে কিন্তু আমার বাবার বাড়ির আম গাছেও মধু চাক বেঁধেছিল মৌমাছি আর কি। তো সেখান থেকে বেশ প্রায় সাত কেজির মতো মধু হয়েছিল। তো আমাদেরও দিয়েছিল প্রায় দেড় লিটারের মতো, যেহেতু পরিবারের সবাইকে দিতে হবে। তো সেটা তো আমি দেখিনি আসলে কীভাবে মধুটা মৌমাছির চাকটা ভাঙা হয় বা কীভাবে মধু বের করা হয়। তা আজ জীবনের প্রথম নিজে চোখকে দেখলাম আর নিজে হাতে মৌমাছির চাক থেকে মধু বাইর করলাম। তো এই তো দেখছেন এই যে মৌমাছির ধোয়া দিয়ে বের করে দিয়ে তারপরে এরকম যে চাক আছে চাকগুলো আস্তে আস্তে ভেঙে ভেঙে নিয়ে আসতেছে, ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে। আর এই যে আমার পাঁচিলের ওপাশে কিন্তু বড় একটা জামরুল গাছ, তো প্রচুর জামরুল ধরেছে গাছে। তো এখনও কিন্তু অনেক ছোট, কিন্তু ছেলেপেলেরা কী করে মানে এখন থেকে আর কি খাওয়া আরম্ভ করেছে, বড় মানে বড় হওয়াও শুরু করে খাওয়াও শেষ। আসলে বাচ্চারা তো ওরা এই করেই মজা পায়। এই যে দেখুন আরেক আরেকটা বড় চাক নিজে মধু চাক এই যে ভেঙে নিয়ে আসছে। তো এখন কিন্তু মানে যে চাকগুলো ভাঙছে এতে কিন্তু অনেক চাকে আবার মধু ছিল না, কারণ এখন কিন্তু কোনো ফুলও নাই, কারণ এই মৌমাছিরা কিন্তু ফুল থেকে মধু সংগ্রহ করে। তো যেহেতু ফুল নাই, যেমন এই যে সজনে গাছের ফুল, আম গাছের ফুল, তারপরে জাম গাছের ফুল, জামরুল গাছের ফুল, এইসব ফুল এনেই কিন্তু ওরা যে মধুটা ই করে। কিন্তু যেহেতু এখন ফুল না, সেহেতু মানে যে চাকগুলো ভাঙছে চাকের কিন্তু অর্ধেক প্রায় সব ফাঁকা, মানে শুকনা, কোনো মধু ছিল না। তো সেটুকু আপনাদের দেখাবো। তো এই যে দেখছেন এই যে বাম সাইডে দেখেন অল্প একটু ছিদ্র মতো করছে, কারণ তা নাহলে মানে ধোঁয়াটা দিতে পারতেছে না। ধোঁয়া না দিলে কিন্তু মৌমাছিগুলো বের হবে না, আর বের না হলে তো মধুটা মধুর চাক ভাঙা যাবে না। তো এই যে উনি যে আগুন ধরে নিয়ে গেছিলো, এই যে দেখেন এই যে পাম্প করে এখান থেকে এক সাইড দিয়ে যে ধোঁয়া দিচ্ছে, আর ওপাশটা কিন্তু মানে ভিতরে যে বাসাটা করছে আর কি, যে বড় গর্ত, সে গর্ত দিয়ে কিন্তু মৌমাছি বের হয়ে আসতেছে। এখান থেকেও বেরোচ্ছে কিন্তু ওইখান থেকে বেশি বেরোচ্ছে। তো উনি কিন্তু এখানে ছুরিও নিয়ে গেছে, ছুরি হাতুড়ি এখানে নিয়ে একটা ছিদ্র মতো করছে, যাতে করে এ সাইডে উনি ধোঁয়া দিলে ভিতরে সম্পূর্ণভাবে ধোঁয়াটা ঢোকে। তো সে কারণে ওনার কাজের সুবিধার্থে একটু ছিদ্র করে নিচ্ছে। তো এ কারণে এই গাছে কিন্তু অনেক সজনে হয়। তো এই এবছরের কোনো সজনে হয়নি, কারণ ভিতরে কিন্তু কোনো ই নাই, ভিতরে যে গাছের ভিতরে কিন্তু টোটালি ফাঁকা করে ফেলেছে, যার কারণে কিন্তু গাছে এবছর সজনে হয়নি।
তো একবার চিন্তা ভাবনা করেছিলাম যে কেটে ফেলবো গাছটা, পরে উনি একদিন মানে পথ চলতে দেখছে যে মৌমাছি উঠছে। এই ভাইয়ের কাজই আছে মানে বিভিন্ন বাগানে যে গাছে দেখা যায় কোন বাগানে মৌমাছির চাক আছে সেখানে যে উনি ভাঙ্গে আর কি। তো উনি দেখে আমার বাড়িতে আসলো, এসে বললো যে আপা আপনাদের সজনে গাছের মৌমাছির মধুর চাক আছে। আমি বললাম কই আমি তো জানি না। তারপরে আমাকে বাগানে ডেকে নিয়ে গেল। তারপরে দেখার পরে দেখলাম যে সত্যি আসলে আমরা কিন্তু খেয়াল করি না যে ওখান থেকে মাছি ওড়ে, অতটা খেয়াল করি না আর কি। আর বাগানে ওইভাবে আসলে সেভাবে যাওয়া হয় না। তো উনি দেখে আর কি আমাদেরকে ডেকে নিয়ে গেল। তারপর বললো যে আপা আমি ভাঙতে পারি, আমি ভাঙবো, ভেঙে দেবো, তো ভালো কথা। তো উনি আসছে আর কি। তো উনি এই সমস্ত কাজ করে বেড়ান। আমাদের এখানে দুই তিন দিন আগে এক গাছ থেকে সাত কেজি মধু পাড়ছে, সেটাও সজনে গাছ থেকে। তো কিন্তু অনেক কষ্টের কাজ এবং অনেক রিস্কের কাজ। তো উনি মানে মৌমাছি যেহেতু মধু এখন বাইরে মানে ফুল না, সেজন্য যেটুকু মধু আছে মানে মৌমাছি খাওয়ার জন্য খুবই ব্যস্ত। তো ওনাকে খুব ডিস্টার্ব করতেছে এবং উনি ভয়ে আছে। তা বললো যে আপা অনেক মৌমাছি এখন আছে আর ভাঙা যাবে না। তো উনি কিছুটা ভেঙে নিয়ে আসছে, বলছে যখন মাছিটা আবার একটু কমে যাবে তখন আবার ভাঙবো। তা উনি যতটুকু পারছে ততটুকু ভেঙে নিয়ে আসছে, সম্পূর্ণ কিন্তু ভাঙতে পারি নাই। তো বললো যে আমি আর একবার একটু পরে এসে আর একবার ভাঙবো। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন, এই যে বালতিতে নিয়ে এসেছে, এই যে কিন্তু সেই মৌমাছির চাক। এই যে দেখুন এর ভিতরেও কিন্তু এই যে মৌমাছি ভরা। এই যে দেখেন কিভাবে উঠতেছে। আর এ কাম কামড়ালে কিন্তু বিশাল ব্যথা করে, যন্ত্রণা করে। তো এই যে উনি মশারিও নিয়ে আসছে। তো আমাকে বলছে যে আপা মশারা মশারি আছে নাকি? তা আমি বললাম কি যে না। তো এখন আছে উনি এই মশারি দিয়ে বালতি ঢেকে ফেলবে, মানে ভিতরে যে মৌমাছিগুলো আছে সব আটকে ফেলবে। তা না হলে উনি কাজ করতে পারতেছে না আর কি, মানে ও যে চাকটা চাকটা নিতে পারতেছে না। তো উনি দেখুন জিন্সের প্যান্ট পরে যে ফুলাতা গেঞ্জি পরছে যাতে কামড়াতে না পারে। তারপর মাথায় ক্যাপ পরছে, আর ক্যাপের এই যে কান দিয়ে মাথা দিয়ে মুখ দিয়ে কিন্তু চারিপাশে এরকম এরকম নেট নেট মতো দিয়া যাতে ওনার মুখ মাথায় বা কানে টানে কামড়াতে না পারে। তো দেখেন কী পরিমাণ মৌমাছি, এই যে উনি সব কিন্তু এই যে মশারির ভিতরে আটকে ফেলছে। এই যে দেখুন, তারপরে ওনার হাতে দুইটা কামড় দিছে।
তো কিন্তু একদম অরিজিনাল মধু, খাঁটি মধু। আমরা বাজার থেকে যে মধু কিনি তা দেখা গেলো কি কয়েকদিন পরে দেখা যায় তলায় জমাট বেঁধে গেছে, আর বের করা যায় না। মানে এত চিনিগোলা দেয় যে একদম চিনিতে তলায় ওই যে তালমিছরির মতো হয়ে যায় আর কি। আবার বলে যে একদম খাঁটি মধু, বারোশো টাকা করে কেজি না, কিন্তু সে মধু কিন্তু আসলেই খাঁটি না, শুধু চিনিগোলা। তো এই যে মধুটা ভাঙা হয়েছে যতটুকু হোক না কিন্তু কিন্তু একদম hundred percent pure, hundred percent খাঁটি মধু। তাই উনি কিন্তু বিক্রি করে, উনি বললো যে আপা দেড় হাজার থেকে দুই হাজার টাকা বিক্রি করি। তো যেহেতু উনি ভেঙে দিয়েছে ওনাকেও তো দিতে হবে আর আমাকেও দিবে। তো দেখা গেলো কি উনি অর্ধেক নিবে, আমাকে অর্ধেক দিবে, ভাই আর এভাবে আর কি। তো এই দেখেন কী পরিমাণ মৌমাছি। তাই আমি একটা বাটি নিয়ে এসেছিলাম। তো এই যে দেখুন এর ভিতরে কিন্তু মধু, এটা হাত দিয়ে চাপ দিলেই আছে মধু বেরো হবে। তো এই যে দেখুন এখানেও কিন্তু মৌমাছি এসে অ্যাটাক করছে, শেষে আমি রেখে দিয়েছি, আমার হাতে কামড় দিচ্ছিলো। শেষে আমি বলছি যে ভাই বলছে ঠিক আছে ভাবি আপনি এখানে রাখেন, আমি দেখতেছি। তাই তো ঘরে নিয়ে আসলাম। তো সবটুকু ভাঙতে পারিনি, তো আমাকে এতটুকু দিয়েছে আর কি। তো এই যে মধুগুলো, এই যে চাকগুলো দেখছেন, এর ভিতরে কিন্তু কোনো মধু নেই, সব খেয়ে ফেলছে আর কি। আর যেহেতু এখন ফুল নাই, ফুল থেকে কিন্তু মধু তৈরি হয়। তো এই যে আর এখানে আছে মধু আছে, এই যে দেখুন এটার মধ্যে বেশি অনেক মধু, কিন্তু অনেক ওয়েট। এই যে দেখছেন। তো এই মধুর যে খোসাটা, এই খোসাটা নাকি অনেক কাজে লাগে। তো আমি এখন আপনাদেরকে একটু মধু ওই যে কীভাবে চেপে বের করে সেটা দেখাচ্ছি। তো আমি কিন্তু এখান থেকে কিছুটা ভেঙে নিয়ে হাত দিয়ে এভাবে চাপ দিয়ে যে বাটিতে বের করে নিচ্ছি। তো এই যে মধুটা এত মিষ্টি, মানে আমি মানে এক চামচও মুখে দিই না, কিন্তু আমার মুখ একদম মিষ্টিতে, মানে কি বলবো, সে একদম মিষ্টির জন্য আর কি। মানে অনেক সময় আছে না যে অতিরিক্ত মিষ্টি খাওয়া যায় না, তো অনেক মিষ্টি এই মধুটা, আর একদম হান্ড্রেড পারসেন্ট পিওর, এতে কোনো ভেজাল নাই। তো এই যে এভাবে কিন্তু মধু বের করে আর কি, এভাবে হাত দিয়ে এর ভিতরে এখান থেকে একটু চাক নিয়ে এভাবে চাপ দিলে কিন্তু মধুটা বের হয়ে যাবে। তো এখানে অনেক সময় দেখা গেলো চাক থেকে একটু গুঁড়ো বা ময়লা পড়তে পারে, সেটা একটু সেঁকে নিলেই কিন্তু একদম পিওর মধু হয়ে যাবে। তো দেখুন কতটা ঘন, কতটা সুন্দর দেখতে, আর এই যে কী পরিমাণ মিষ্টি ছিল তা বলে বোঝাবার মতো না। তো এই তো তো আজ আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।